নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম মাসিক রাশিফল ডিসেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে আমরা আলোচনা করতে চলেছি আজকে ধনু রাশিকে নিয়ে। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ডিসেম্বর দু হাজার পঁচিশ আপনার অর্থ, কর্ম, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক, পারিবারিক জীবনে আপনি কি ফল লাভ করবেন তার বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয়ে থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করুন। ধনুরাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু দু হাজার পঁচিশ সালের অর্থাৎ বছরটার একদম শেষ মাস ডিসেম্বর মাস আপনাদের আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। তবে এই মাসে কিন্তু আপনাদের অনেক ভালো কিছু ঘটনা ঘটবে, বিশেষ করে স্বাস্থ্য সমস্যা, ব্যয় এগুলো একটু বাড়বে। তবে শনি আপনাদের ক্ষেত্রে এবং রাহুর যে অবস্থান থাকবে তাতে ভ্রমণ কিন্তু হবেই। পারিবারিক জীবন একটু স্থিতিশীল থাকছে, পরিবারের সদস্যদের সাথে একসাথে একটা দায়িত্ব নিয়ে সব কিছু করার একটা মনোভাব এটা তৈরি হবে। যারা চাকরিজীবী আছেন কাজের সাথে যে কোনো ভ্রমণ, প্রচুর দৌড়াদৌড়ি এগুলো করতে হবে। ব্যবসা করছেন, শুরুটা বেশ ভালো, ব্যবসায় অগ্রগতির সুযোগ তৈরি করবে যেটা অত্যন্ত লাভজনক। আর যারা শিক্ষার্থীরা আছেন মাসটা কিন্তু খুব ভালো দেখাচ্ছে। আপনি যত বেশি চেষ্টা করতে পারবেন শিক্ষার দিক থেকে তত ভালো ফল লাভ করবেন। আর আপনাদের সমস্যা অনেকটা কম হবে। প্রেমের দিক থেকে মাঝারি কিছুটা চ্যালেঞ্জ থাকছে, কঠোর পরিশ্রম করুন, সাহসের সাথে সব কিছুকে মোকাবিলা করুন, সম্পর্ক সঠিক দিকেই পরিচালিত হবে। আর ব্যবসা করলে শুরুটা দুর্বল, সমস্যাগুলো আরও বাড়বে। তবে মাসের দ্বিতীয়ার্ধে তুলনামূলকভাবে বেশি ভালো হচ্ছে, সম্পর্কের মধ্যে উত্তেজনা কমে যাচ্ছে। এই মাসে বিদেশ ভ্রমণের একটা সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। আমরা বিস্তারিত আলোচনায় চলে আসবো। প্রথমেই বলবো কর্মজীবন। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন কর্মের দিক থেকে মাসটা মাঝারি ভাব। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের কর্মক্ষেত্রে সম্মান, স্বীকৃতি এগুলো থাকছে। আপনি আপনার কাজের প্রতি একটা নিবেদিত নিজেকে রাখবেন সবসময়। আপনার সিনিয়র মানুষ যারা আছেন আপনাদের কর্মক্ষমতায় সন্তুষ্ট হবেন। আপনাদের ভালো আচরণের মাধ্যমে আপনি আপনার সহকর্মীদের মনটাকে জয় করতে পারবেন। আর শুক্রের যে অবস্থান থাকছে, এছাড়াও এগুলো কিন্তু আপনাদের অবশ্যই প্রতিপক্ষরা আপনাকে একটু ঝামেলায় ফেলতে পারে। ধীরে ধীরে সব কিছুর পরিস্থিতিতে দেখবেন আস্তে আস্তে উন্নতি আসবে, একটু ধৈর্য রাখবেন। ছয় তারিখ থেকে বুধ আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ঘরে স্থানান্তরিত হবে, যার ফলে আপনাদের কাজের চাপ, ব্যস্ততা দেখবেন অনেকটা বেড়ে যাবে। যারা ধনুরাশির মানুষ আছেন আপনাদের কাজের জন্য বিদেশ ভ্রমণের একটা সুযোগ আছে। আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে সাত তারিখ থেকে এবং ষোলো তারিখের পর থেকে আপনি লক্ষ্য করবেন বিশেষ করে ডিসেম্বর মাসের ঠিক মিডিয়াম টার্ম থেকে শুরু হবে ব্যবসায় অগ্রগতি কিন্তু হতে থাকবে। এই সমস্ত ক্ষেত্রে আপনাকে একটু সতর্কতা রাখতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, নিজেকে উৎসাহিত রাখতে হবে, ব্যবসায় অগ্রগতিতে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। চলে আসবো অর্থ। অর্থনৈতিক দিক থেকে একটু চ্যালেঞ্জিং হবে।
মঙ্গল, শুক্র, রবির অবস্থান, বৃহস্পতির অবস্থান, এই গ্রহগত অবস্থান ক্রমাগত ব্যয়ের দিকে পরিচালিত করবে, যার মধ্যে কিছু অপ্রত্যাশিত জায়গা থাকছে। আপনি আর্থিক অবস্থার উপর উল্লেখযোগ্য চাপ সৃষ্টি করবেন। আপনার আর্থিক স্থিতিশীলতা অনেকটা থাকবে, তবে ঘুম একটু নষ্ট হতে পারে। এই সময় ঘুমের একটু অভাব আসতে পারে। এই সময় বৃহস্পতির দ্বিতীয় ঘরে দৃষ্টিপাত, কিছুটা স্বস্তি কিন্তু আপনার জীবনে আসবে অর্থনৈতিক ক্ষেত্রে। আপনি লক্ষ্য করতে পারবেন অর্থ উপার্জনের সুযোগ পাবেন। ধীরে ধীরে আপনার আর্থিক অবস্থার উন্নতি চলে আসবে। আপনার আর্থিক অবস্থার উপর বোঝা অব্যাহত থাকবে। তবে প্রতিগামী বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো তার যে অবস্থান থাকছে তাতে আপনি লক্ষ্য করতে পারবেন ব্যয় অনেকটা বেড়ে যাবে। তবে মঙ্গল এবং রবি এবং তারপর শুক্র, এই যে পরপর গ্রহগত চেঞ্জ হবে, ধীরে ধীরে কিন্তু ব্যয়ের ভাবটা অনেকটা কমে যাবে। মিনিমাম কুড়ি তারিখের পর থেকে ব্যয় অনেকটাই কমে যাবে। তাই মাস যত এগোবে আপনার ব্যয় তত কমবে আর আপনার আয় তত বাড়বে। তাই চিন্তার কোনো কারণ নেই। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস আপনি লক্ষ্য করতে পারবেন যারা ধনুরাশির মানুষ আর্থিক জায়গা অনেক ভালো, কোটিপতির স্বপ্ন থাকলে সেটাও পূরণ হতে পারে এই সময়। যারা ফাটকা শেয়ার এসব লাইনে আছেন তাদের কিন্তু অপ্রত্যাশিত অর্থ আসার একটা জায়গা তৈরি হয়ে যাচ্ছে। চলে আসবো স্বাস্থ্য। এই মাসটাই আপনার স্বাস্থ্যের দিক থেকে একটু চ্যালেঞ্জ। আপনাদের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে রবি, মঙ্গল, শুক্র স্বাস্থ্যের জন্য একটা উদ্বেগ সৃষ্টি করছে। চোখ, পাচনতন্ত্র, পিত্ত সম্পর্কিত কিছু সমস্যা আসতে পারে। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে স্বাস্থ্যগত সমস্যায় কিছুটা স্বস্তি আপনি কিন্তু আস্তে আস্তে পাবেন। তবে আপনাদের লক্ষ্য রাখতে হবে শরীর স্বাস্থ্য যেন খুব একটা খারাপ দিকে না যায়। একটু রাগকে নিয়ন্ত্রণ করুন প্রথম থেকেই, তাহলে শরীর স্বাস্থ্য অনেকটাই ভালোর দিকে থাকবে। আর উনত্রিশ তারিখের পরে কিন্তু আপনি দেখতে পাবেন আরও ভালো শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু তৈরি হয়ে যাবে। একটু সতর্কতা শুধু রাখবেন, তাহলেই হবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে। প্রেমের সম্পর্কে আছেন তাহলে মাসের শুরুটা মাঝারি। ডিসেম্বর মাস আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো রবি শুক্রের যে অবস্থান থাকছে তাতে কিন্তু একটা তো জায়গা অবস্থান হচ্ছেই, তার সাথে মঙ্গল বৃশ্চিক রাশিতে, যেটা আপনাদের জীবনে আপনি লক্ষ্য করবেন প্রেম জীবন কিন্তু উন্নত হবে এই সময়টাই। আপনাদের সম্পর্কের মধ্যে স্নেহ, প্রেম, ঘনিষ্ঠতা এগুলো কিন্তু আস্তে আস্তে বাড়বে। ছোটোখাটো মতবিরোধ আসবে, তবে সেগুলো বন্ধনকে গভীর করে দেবে। আপনি লক্ষ্য করে দেখবেন নতুন একটা প্রাণবন্ত কিছু জায়গা, সম্প্রীতি এগুলো বাড়বে। এই সময়টাই আপনাদের চ্যালেঞ্জ সত্ত্বেও আপনাদের সম্পর্ক যথেষ্ট ভালো থাকছে। যারা অবিবাহিত আছেন তাদেরও বলবো রবি, মঙ্গল, শুক্রের অবস্থান আপনাদের ক্ষেত্রে কিছু দ্বন্দ্ব, কিছু ভুল বোঝাবুঝি জায়গা থাকছে, তবে মাসের শেষের দিকে পরিস্থিতির উন্নতি হবে। মেজাজকে একটু নিয়ন্ত্রণ রাখতে হবে, রাগ অপ্রয়োজনীয় সমস্যা তৈরি করতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখুন, ভালো হবে।
চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের জন্য একটা মাঝারি ফল। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে পারিবারিক জীবনের দিক থেকে যারা ধনুরাশির মানুষ আছেন, ডিসেম্বর দু হাজার পঁচিশ অগ্রগতি আসবে। শৃঙ্খলাবদ্ধ নিজেকে রাখুন, পারস্পরিক বোঝাপড়ার সম্প্রীতি বাড়ছে। আর আপনাদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে এই সময়টাই জীবনে পরিবারে কিছু শুভ ঘটনা ঘটবে, কিছু ধর্মীয় ক্রিয়াকলাপ হবে। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো প্রথম এবং একাদশ ঘরে দৃষ্টিপাত যেটা বৃহস্পতির থাকছে, ভাই বোনদের সাথে সম্পর্ক কিন্তু ভালো হবে। আপনি লক্ষ্য করবেন তৃতীয় ঘরে রাহুর উপস্থিতি কিছু ক্ষেত্রে ভাই বোনকে একটু বিদ্রোহী জায়গা তৈরি করে দিতে পারে, তবে মাঝে মাঝে ভালো জায়গাও তৈরি করবে। দ্বন্দ্ব এড়াতে সাবধানতা অবলম্বন করুন, সতর্কতা রাখুন নিজেদের মধ্যে, সেটা ভালো হবে। অহংকার সংঘাত এড়িয়ে চলার চেষ্টা করুন, আনন্দময় পারিবারিক পরিবেশটা রাখার চেষ্টা করুন। শান্তিপূর্ণ সুখী পারিবারিক জীবন আপনি চাইলেই রাখতে পারবেন। প্রতিকার কি করবেন? বৃহস্পতিবার করে হলুদ বা জাফরানের তিলকটা কপালে লাগানোর চেষ্টা করুন। শ্রী হনুমান চালিসা পাঠ করুন মঙ্গলবার করে, আর সূর্যদেবকে জল অর্পণ করুন রবিবার করে। দারুণ ফল কিন্তু লাভ করবেন। ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।